নমস্কার বন্ধুরা, Jasodar নিরামিষ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি শীতকালীন সবজি ও এক কাপ মুগের ডাল দিয়ে একটি হালকা মশলার রেসিপি, যেটা ছোট বড় সবারই ভালো লাগবে। আর দিনের বেলা ভাত দিয়ে বা রাত্রিবেলা রুটি দিয়ে আপনারা এটা খেতে পারবেন এবং খুবই স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে সমৃদ্ধ। আর দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে খোসা শুদ্ধই রেখেছি, খালি দুপাশটা একটু কেটে দিয়েছি। এছাড়াও নিয়েছি শীতের মূলো, আর নিয়েছি শিম, টমেটো, খুব অল্প পরিমাণে আলু আর ফুলকপি। আর শিমগুলোকেও আমি এইভাবে দুপাশ কেটে নিয়েছি। আর এই সবজিগুলো দিয়েই আমি তৈরি করব ছোট বড় সবার খাওয়ার উপযোগী একটি সবজি ডাল। এই সবজি ডালটা একটু অন্যরকমভাবে করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক প্রসেসটা। প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হলে মুগের ডালটা শুকনো খোলায় আমি একটু লালচে করে ভেজে নেব। খুব কম সময়ে দেখাবো এটা করে, আপনারাও খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর এটা ভাত রুটি দুই দিয়েই ভালো লাগবে। এবার ভাজা মুগের ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর এই যে কড়াটা গরম আছে, গরম কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। তাহলে ফুলকপির টুকরোগুলোর মধ্যে কোনো পোকা থাকলে সেটাও বেরিয়ে যাবে। এখন এই প্রেশার কুকারে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো এইভাবে দিলে এতে এদের খাদ্যগুণও বজায় রাখবে আর খেতেও খুব ভালো হয়। আর এদের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন, ফসফরাস ইত্যাদি প্রাকৃতিক যেসব ভিটামিন সমস্ত কিছুই আছে। দিয়ে দিলাম এক ফোঁটা তেল, দিয়ে এবার প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি। এতে কি হবে, ডালটা গলবে না, সবজিগুলোও আস্ত থাকবে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, গ্যাসের প্রেশার কুকার নামিয়ে নিয়েছি, নিয়ে এবার খুলে দিয়েছি ঢাকনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ আস্ত আছে। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আপনারা তেলেও এটা করতে পারেন, কিন্তু আমি এটা ঘি দিয়ে করেছি, খেতে আরও বেশি ভালো হবে। এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা টমেটো। টমেটোটা আমি ডালে দিয়ে নিই। ডালের মধ্যে টমেটো দিলে অনেক সময় ডাল সেদ্ধ হতে দেরি হয়। টমেটোটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জিরে, সামান্য একটু ধনে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
আর কোনো মশলা এর মধ্যে পড়বে না। এবার নেড়ে চেড়ে 15 থেকে 30 সেকেন্ড একটু কম আঁচে ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো নরম হয়ে গেছে, এই অবস্থায় আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দেব। আর কোনো কিছুই এর মধ্যে মশলা আমি ব্যবহার করব না। অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই নিরামিষ সবজি ডাল। এরপরে আরও কিছু জিনিস আমি দেব যেটা এই ডালের সবজি গুণটাকে আরও বাড়িয়ে দেবে আর খেতে আরও ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ডালটা ফুটতে দিয়ে দিয়েছি। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠলে এখানে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এতে ডালের ফ্লেভারটা আরও খুব ভালো হবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন। আরও 3-4 মিনিট ফুটিয়ে নিলাম। আর এই সময় ডালে একটু হাতা দিয়ে দিলাম। এতে কি হবে, সবজিগুলো ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে, অথচ প্রত্যেকটা সবজি প্রায় গোটা গোটা থাকবে এবং সুসিদ্ধ হবে। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও কতটা ভালো লাগছে। আর এটা ভাত রুটি সব কিছু দিয়েই আপনারা খেতে পারেন, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে, এটা এত টেস্টি হয়। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা চিনিও দিতে পারেন, আমি দিইনি, যেহেতু যে সবজিগুলো দিয়েছি তার মধ্যেই একটা সাধারণ মিষ্টতা আছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে কটা সবজি আমি এর মধ্যে দিয়েছি সবকটাই কিন্তু ভিটামিন প্রোটিন সমৃদ্ধ এবং প্রাকৃতিক গুণে ভরপুর। দিয়ে দিলাম টাটকা কিছু ধনে পাতা, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছু ড্রাই রোস্ট করা কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে মিশিয়ে দিলাম। এতে অসাধারণ সুন্দর একটা গন্ধ আসবে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আর একদিন আর একটা এরকম নিরামিষ রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।